আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের রিকোয়েস্টের একটা কালেকশন, অরিজিনাল কালেকশন, একদম authentic collection, original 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 Indian শ্রী এর কালেকশন। এটা যেটা পদ্মজা অরিজিনালটা একবার শ্রী এর কালেকশন। চলুন আমরা ড্রেসগুলো দেখাই দেবো, প্রাইসটা বলে দেবো। চারটা কালার আছে এটার মধ্যে। এটা হচ্ছে যারা অথেন্টিক কালেকশন চাচ্ছিলেন, অনেকে আছেন যারা অরিজিনালটা ছাড়া নিতে চান না, স্পেশালি আপনাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসলাম ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন, অরিজিনাল মানে original, totally different fabrics, materials, everything is different. দেখেন এটার কাজের যে ফিনিশিং এত বেশি প্রিমিয়াম, যেটা আপনি হাতে না পেলে বুঝবেন না। নেকে খুব সুন্দর করে লেস করা আছে এখানে একটা, এই লেসটা সেলাই করে নিতে হবে খুব সুন্দর করে। যে ব্ল্যাক কালার সুতা পার্ল করা আছে, পার্লগুলো লক করা আছে, এটা হচ্ছে নেকের ডিজাইনটা। আর ফুললি ফুল জামা কিন্তু সিকোয়েন্স, গোল্ডেন সুতা, ম্যাচিং সুতা দিয়ে কাজটা করা আছে টপ টু বটম। দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ কাজ করা আছে টপ টু বটম। নিচে অর্গানজার প্যানেল করা আছে, পার্লের টার্সেলগুলো করা আছে, এত সুন্দর প্রিমিয়াম টার্সেলগুলি। আর স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের পোর্শনে। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ড্রেসগুলো লং পাচ্ছেন 45, বডি থাকছে 55, free size, size wise make করে নিতে পারবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টান। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টান। আর সাথে একটা দুপাট্টা পাচ্ছেন ব্ল্যাক কালার দুপাট্টা, এই যে নেকের সাথে ম্যাচ করে, সুতার সাথে ম্যাচ করে black colour, white and black combination. দেখেন এগুলো authentic collection, original collection viewers, stock limited. খুব সুন্দর করে চারপাশে এভাবে আপনার জরি সিকোয়েন্সের লেস করা আছে, মাঝখানে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, গোল্ডেন সিকোয়েন্স এমব্রয়ডারি কাজটা করা আছে, ফুললি ফুল চমৎকার একটা এক্সক্লুসিভ কালেকশন। এগুলা 3500 টাকা দাম মার্কেটে, 3500 4000 টাকা সেল করে, বাট আমরা আপনাদেরকে একদম স্পেশালি ধামাকা সেলে দিয়ে দিব, যেটা পাইকারি দামে পাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এবার আরেকটা কালার দেখাবো আমরা। প্রত্যেকটা ড্রেসের ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে হোয়াইট, জাস্ট ওড়নাগুলি একটু ডিফারেন্ট আছে, ওড়নাগুলি একটু কালার চেঞ্জ আছে। হ্যাঁ, চারটার চার কালার ওড়না আছে। আমি জাস্ট ড্রেসগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে। যেটা বলছিলাম যে শ্রী এর ড্রেস মানে টোটালি একটা আপনার হচ্ছে ডিফারেন্ট ড্রেস এবং হচ্ছে এদের ইউনিকনেস, কালেকশন সব কিছু ডিফারেন্ট, টোটালি ইউনিক কালেকশন শ্রী এর। এটা হচ্ছে নেকের এই যে লেসটা করা আছে এখানে, এটা হচ্ছে জাম কালার, আর বাকিটা কিন্তু ফুললি ফুল একই প্যাটার্নে কাজটা করা আছে। এত এক্সক্লুসিভ ড্রেস হাতে না পেলে বুঝবেন না। আপনারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, অর্গানজার প্যানেল। বাকি পার্ট দেখাই দিব। এটা ইনারটার সাথে দেওয়া আছে, যেটা ইনার এবং প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টন। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন সরাসরি, শোরুমে এসে দেখে আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে যাবেন। এটা হচ্ছে আপনার জাম কালারের ওড়নাটা, এত সুন্দর একটা কালার কম্বিনেশন, আর অরিজিনালগুলার ফিনিশিং টোটালি ডিফারেন্ট ভিউয়ার্স। প্রাইস মাত্র 2850 টাকা, এগুলো মার্কেটে 3500 4000 টাকা সেল করে। এবার দেখা হচ্ছে মেরুনটা দেখাই। হ্যাঁ, মেরুনটা দেখাই, চারটা চার রকম কালারের মধ্যে সৌন্দর্য আছে, যার যেটা পছন্দ হবে ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার মেরুন কালারটা, সব কিছু সেম, শুধুমাত্র এই যে নেকের এখানে যে ইটা করা আছে টার্সেলটা, এই সুতার কালারটা জাস্ট চেঞ্জ, মেরুন কালার, বাকি সব কিন্তু সেম পাচ্ছেন। প্রাইস মাত্র 2850 টাকা ফিক্সড প্রাইস, পাইকারি দামে পাচ্ছেন এগুলো, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। আপনি এক পিস নিল। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, এই মেরুন কালার ওড়না, চমৎকার কম্বিনেশন। প্রাইস 2850 টাকা ভিউয়ার্স, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করার সুযোগ নাই। আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটা না, এটা হচ্ছে আরেকটা দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর কালার বলতে হোয়াইট, মানে বেস কালার হোয়াইট সব কিছু। এই যেখানে হচ্ছে আপনার হালকা টরে কালারের মধ্যে সুতারা দেওয়া আছে, বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না, ইনার প্যান্ট সহ পাচ্ছেন ফ্রি সাইজ, প্যান্টের কাপড় সহ। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, দুটা কাপড় একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে টরে কালার ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস ম্যাচিং বলতে সুতার সাথে ম্যাচ করা আছে। হ্যাঁ, কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন জামার সাথে কন্ট্রাস্ট। প্রাইস মাত্র 2850 টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।